মঞ্জিলে মঞ্জিলে মন আমার গৌসে ধনের সিংহাসন। সুবহানাল্লাহ। মঞ্জিলে মঞ্জিলে মন আমার গৌসে ধনের সিংহাসন। যতগুলা মঞ্জিল বদিভান্ডার দরবার শরীফের মধ্যে গঠিত হয়েছে, বদিউল আলম সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে, প্রত্যেকটা মঞ্জিলের মধ্যে হযরত বদিউল আলম সুলতানপুরীর আসন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আসন আওলাদদের ঘরে থাকবে, এটাই স্বাভাবিক। তিনি তখন মায়ের পেটে ছিলেন, দুনিয়াতে আসেননি। আল্লাহর পেয়ারা হাবিব ঘরের মধ্যে চাচিকে দেখতে গেছেন, চাচি লাফিয়ে দাঁড়িয়ে গেছে। রসুলে পাক যেদিকে ঘুরে, চাচি ওদিকে ঘুরে যাচ্ছে। সৈয়দনা আবু তালেব বলছেন, "কি হয়েছে? তুমি বসো, এটা তো আমাদের ভাইপো।" বলে, "না, আমি বসতেছি না তো, বা আমি দাঁড়াচ্ছি না তো, আমার পেটের সন্তান আমাকে বসতেও দিচ্ছে না। মুহাম্মদ যেদিকে ফিরে সেদিকে আমাকে পিঠ দেওয়ার সুযোগ দিচ্ছে না।" বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছেন মাওলা আলী মুশকিল কুশা, যিনি মায়ের পেট থেকে রসুল চিনেছেন, মাত্র 8 বছর বয়সে দুনিয়াবি নাবালক অবস্থায় রসুলের দস্তে বায়াত গ্রহণ করেছেন। এটা হচ্ছে মাওলা আলী শেরে খোদা কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমের ফুয়ুজাত। আর সেরকম একটি অবস্থান, সেরকম একটি অবস্থান হলেন সৈয়দনা বদিউল আলম সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি খুবই অল্প বয়সে এবং তান পীর ও মুর্শিদের একদম শেষ বয়সে এসে তিনি খুবই অল্প বয়সে হযরতে মুজিবুল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ থেকে খেলাফত এবং এজাজত অর্জন করেছেন। বলুন না সুবহানাল্লাহ। পাশাপাশি ওনার ভগ্নিপতি মুজিবুল্লাহ সুলতানপুরী কেবলা আলমের পাশাপাশি ওনার ভগ্নিপতি, মানে বদিউল আলম সুলতানপুরীর বোনের স্বামী যিনি হযরত সুলতানুল আশিকিন মাওলানা খাজা বাঙ্গাল কুতুবুল আফতাব হযরত শাহ সুফি সৈয়দ মতিউর রহমান সুলতানপুরী আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি থেকে উনি এজাজত প্রাপ্ত হয়েছেন। সুবহানাল্লাহ। এই কারণে হুজুর সৈয়দনা বদিউল আলম সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহির পীরে তরিকত হলেন শাহ সুফি সৈয়দনা মুজিবুল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহি, যার থেকে তিনি খেলাফত প্রাপ্ত হয়েছেন এবং পরবর্তীতে সৈয়দনা মতিউর রহমান সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহি হলেন বদিউল আলম সুলতানপুরীর পীরে তাফাইয়ুস, যার থেকে ফয়েজ প্রাপ্ত হয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই কারণেই তিনি মারাজাল বাহরাইন, দুই নদীর মিলনস্থান, যেটা কোরআন কারীমের মধ্যে বলা হয়েছে, দুইজন দুই সহোদর ভাইয়ের, যেভাবে হযরত গৌসুল আজম আহমদুল্লাহ কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি সালে লাহুরির খলিফা হওয়া সত্ত্বেও দেলোয়ার আলী পাকবাজ থেকেও ফয়ুজাত পেয়েছেন, দুই ভাইয়ের একসাথে পেয়েছেন। ঠিক তেমনিভাবে একজন খলিফা হলেন হযরত শাহ সুফি বদিউল আলম সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি দুই ভাইয়ের ফয়ুজাত একসাথে পেয়েছেন। এই কারণে যারা সুলতানপুরী সিলসিলার, বিশেষ করে আমি সবার কথা বলবো না, যারা বড় মিয়া মঞ্জিলের সাথে, সাতগাছিয়া দরবারে বড় মিয়া মঞ্জিলের সাথে জড়িত আছেন এবং আমি নালায়েকের হাতের মধ্যে দাস্তে বায়াত নিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এই বরকলের জমিনের মধ্যে বদিউল আলম সুলতানপুরী হচ্ছে সাতগাছিয়া সিলসিলার মুরিদানদের জন্য নেয়ামতে উজমা, যার ফয়ুজাতের মাধ্যমে আপনি আপনার রুহানি তরক্কি করতে পারবেন। এই জন্য এই দরবারের সাথে সামঞ্জস্যতা বজায় চলতে হবে। এই দরবারের সাথে সিলসিলাগত সম্পর্ক সাতগাছিয়া দরবার শরীফের সাথে সে হতে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এটাকে ছিন্ন করার কোনো সুযোগ নাই। এটা জারি থাকবে, দায়েম ও কায়েম। যারা উসুলে আছে তাদের সাথে স্বয়ংসম্পূর্ণভাবে সব সময় বড় মিয়া মঞ্জিলের আশেকানগণ আপনাদের উপর হুকুম এবং নির্দেশনা থাকবে, আপনারা পরিপূর্ণ খেদমতের এবং সহযোগিতার মধ্যে, খেদমতের মধ্যে আপনারা পরিপূর্ণভাবে থাকবেন।